হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি নারাজল রাজবাড়ি। এটা পাঁশকুড়া থেকে প্রায় একচল্লিশ কিলোমিটার দূরে। বহু ইতিহাসের সাক্ষী হচ্ছে এই নারাজল রাজবাড়ি। তবে নারাজল রাজবাড়ি যাবেন কিভাবে? যারা কলকাতা থেকে আসবেন তারা যে কোনো মেদিনীপুর অথবা খড়গপুর অথবা পাঁশকুড়াগামী যে কোনো লোকাল ট্রেনে চেপে বসবেন। সেখান থেকে এসে পাঁশকুড়াতে নেমে যাবেন। পাঁশকুড়া থেকে নেমে পাঁশকুড়া থেকে অনেক বাস ঘাটাল যাচ্ছে, সেই সমস্ত বাসে বাসে করে গিয়ে নামতে হবে বকুলতলাতে। সেই বকুলতলা থেকে অনেক মেদিনীপুরগামী, ঘাটাল মেদিনীপুরগামী বাস যাচ্ছে, সেই বাসে করে একেবারে চলে যেতে হবে নারাজল। আমরা কিন্তু নারাজল যাওয়ার জন্য বাইকটাকেই বেছে নিয়েছি। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু বকুলতলাতে চলে এসেছি। এটা হচ্ছে সেই বকুলতলা। এই বকুলতলা থেকে সোজা চলে গেছে ঘাটাল, আর আমরা ঠিক তার বাম দিকে বেঁকে যাচ্ছি। এই বাম দিক দিয়ে যাওয়া যাবে নারাজল, সোজা গেলে কিন্তু ঘাটাল চলে যাবেন। এই রাস্তায় অনেকখানি রাস্তা কিন্তু যেতে হবে, তবে রাস্তাটা যথেষ্টই ভালো, কোনো প্রকার খারাপ নেই, সুন্দর রাস্তা। শীতের রোদ গায়ে মেখে এই রাস্তাতে যেতে সত্যি কিন্তু খুব ভালো লাগে। রাস্তাটিতে গাড়ি ঘোড়া যথেষ্টই কম চলে, তাই ধুলোবালি খুব একটা নেই। দুদিকে চাষের জমি দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে চললাম নারাজল রাজবাড়ির দিকে। কিছুটা রাস্তা যাওয়ার পর আমরা যথাক্রমে দেখতে পেলাম দূর থেকে নারাজল রাজবাড়ির গেট। তবে গেটটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে নারাজল রাজ কলেজ। স্বাধীনতার পর রানী অঞ্জলি খান নারাজল রাজবাড়ির কিছুটা অংশ নারাজল কলেজের নামে দান করে দিয়েছিলেন এবং সেখানে কলেজ প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিলেন। প্রায় ছশো বছরের পুরনো হচ্ছে এই রাজবাড়ি। পুরো রাজবাড়িটি তিনশো ষাট বিঘা জমির উপর রয়েছে। এই রাজবাড়ির দুটো অংশ, একটা হচ্ছে অন্তর্গড় আর একটা হচ্ছে বহির্গড়। এখন আমরা যেখানে রয়েছি এটা কিন্তু অন্তর্গড়, আর বহির্গড়টা অনেকটাই পেছনে। এই অন্তর্গড়টি চারিদিকে পরিখা দ্বারা ঘেরা ছিল, এখানে কিন্তু আসার কোনো রাস্তাই ছিল না, নৌকো যোগে এখানে যাতায়াত করা হতো। উদয় নারায়ণ ঘোষ এই রাজবাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন। মনে করা হয় এই নারাজল রাজবাড়িটি যেখানে রয়েছে অনেক অতীতে সেই সমস্ত জায়গাগুলো ছিল অত্যন্ত দুর্ভেদ্য জঙ্গল দ্বারা ঘেরা, লোকের আনাগোনা সাধারণত ছিল না। নারাজল শব্দটি এসছে নাড়া জোট থেকে। নাড়া বলতে খড় কেটে নেওয়ার পর যে অবশিষ্টাংশ থাকে তাকে নাড়া বলা হয়, আর জোল বলতে ক্ষুদ্র নদী। এই রাজবাড়ির চারিদিকে চারটি নদী রয়েছে, শিলাবতী, কংসাবতী, কাঁকি ও পারাং। যদিও এখন রাজবাড়ির যা কিছু আছে সবই অবশিষ্টাংশ।
সরু লাল মাটির পথ ধরে যখন রাজবাড়িতে প্রবেশ করছি, রাজবাড়ি প্রবেশ করার সময় তার বাম দিকেই রয়েছে জয়দুর্গা মন্দির, আর বাম দিকে রয়েছে না পূর্বতন নাট মন্দিরের অবশিষ্টাংশ। যখনই মন্দিরের কাছে প্রবেশ করবেন তখন এখানে কিছু নির্দেশাবলী দেখতে পাবেন। যেমন নির্দেশাবলীগুলো দেওয়া আছে, আপনি সব জায়গায় নিরাপদ নয়, রাজবাড়ি সর্বত্র যাওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন এই নারাজল রাজবাড়ির যে ঠাকুর বাড়ি রয়েছে তার দেওয়ালেই এইখানটায় দেখুন সমস্ত নির্দেশাবলী কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই নির্দেশাবলীগুলো দেখতে দেখতে আমরা মূল যে রাজবাড়ি সেই দিকে এগিয়ে চললাম। তবে রাজবাড়ি সর্বত্রই প্রায় ভগ্নপ্রায়, দেখতেই পাচ্ছেন সমস্ত চুন সুরকির যে পলেস্তারা সব খসে পড়ছে, চারদিকে গাছ জন্মে গেছে। যথারীতি আমরা তার ভেতরে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করলাম। প্রথমে কিছুটা অন্ধকার অংশ পেরানোর পর মাঝখানে সুন্দর একটা জায়গা রয়েছে, দেখতেই পাবেন। এরপরে এই জায়গাটা অনেকটা প্রশস্ত এবং সুন্দর। চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি, যদিও উপরে এখনো তালা বন্ধ। এটা হচ্ছে মূল রাজবাড়ি। তবে এই রাজবাড়িতে এখন কেউ আর বসবাস করে না। এদিকটা দেখুন, এটা হচ্ছে পরীক্ষার একটা অংশ। সুন্দরভাবে এই ভেতরে রাস্তা দিয়ে যাওয়া যায়। এটা সেই পরীক্ষার অংশ, যে পরীক্ষাটা এই রাজবাড়িকে ঘিরে রয়েছে। যদিও পুরোটা এখন নেই, কিছুটা ভেঙে রাস্তা করা হয়ে গেছে। দেখতে দেখতে রাজবাড়ির অন্যদিকে যখন যাই, সেই দিকে গিয়ে দেখলাম যে যথারীতি গ্রিল লাগানো রয়েছে, তালাবন্ধ গ্রিল লাগানো রয়েছে, সেই দিকে আর যেতে দিচ্ছে না। একসময় এইদিকে যাওয়া যেত, কিন্তু এখন আর যেতে দিচ্ছে না, কারণ এগুলো ভেঙে গেছে, যে কোনো মুহূর্তে বিপদ কোনো কিছু ঘটতে পারে, সেই জন্য এদিকে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে।
এই রাজবাড়ির পেছনের দিকে যে পরিখা রয়েছে, সেই পরিখার পাশে এই রাজবংশধরেরা বসবাস করে। তাদেরই খোঁজে আমরা পেছনের দিকে যেতে শুরু করলাম। কিছুটা যাওয়ার পর লক্ষ্য করলাম যে অনেকেই এখানে রয়েছে। প্রথমে ডাকাডাকি করতে ওনাদের মধ্য থেকে একজন বেরিয়ে এলেন, যেনার সঙ্গে আমরা অনেকক্ষণ ধরেই কথা বললাম। কথা বলার পর এই রাজবাড়ি সম্পর্কে অনেক কিছুই কিন্তু আমরা জানতে পারলাম। উনি অনেক কিছুই তথ্য দিলেন। মূল রাজবাড়িতে মোট দুশো চল্লিশটি কক্ষ ছিল, যেগুলো সুন্দর কারুকার্য লক্ষ্য করা যায়। যেই সমস্ত শ্রমিকেরা এই কাজগুলো করেছিলেন তারা কিন্তু বেশিরভাগ জনই জয়পুর, লাহোর থেকে এসেছে। স্বাধীনতা সংগ্রামে এই রাজবাড়ির অবদান অনস্বীকার্য। মেদিনীপুরে যে গুপ্ত সমিতি ছিল তার কার্যকলাপ হতো কিন্তু এখানেই অনেকটাই। এই রাজবাড়িতে অনেক বিখ্যাত ব্যক্তিগণের পদধূলি পড়েছিল, যেমন গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, এছাড়া হেমচন্দ্র কানুগো, জ্ঞানেন্দ্রনাথ বসু, অরবিন্দ ঘোষ প্রমুখ। মহেন্দ্রলাল খানকে ইংরেজরা রাজা উপাধি দিয়েছিলেন, কিন্তু বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার কারণে তিনি রাজা উপাধি ফিরিয়ে দিয়েছিলেন। এই রাজবংশের রাজারা শিল্প সংস্কৃতিতে বিশেষ অনুরাগী ছিলেন। রাজবাড়ির বিভিন্ন অংশ এভাবে দেখতে দেখতে আমরা রাজবাড়ির বিভিন্ন ইতিহাস ওই রাজবংশ উত্তরসূরির মুখ থেকে শুনছিলাম। এখনও দেয়ালের কারুকার্যগুলো লক্ষ্য করলে দেখা যাবে সত্যি খুব সুন্দর, কিন্তু সবই ভগ্নপ্রায়, সংস্কারের অভাব। যা কিছু অবশিষ্ট রয়েছে তাতে কিন্তু এই বংশের রাজাদের শিল্পের প্রতি অনুরাগ সুন্দরভাবে বোঝা যায়। এখন আমরা দোতলার উপরে দাঁড়িয়ে রয়েছি, যদিও দোতলাটা বন্ধ থাকে, ওনাদেরই কাছে চাবি রয়েছে। চাবিটা নিয়ে আমরা খুলে উপরে এলাম। উপর থেকে দৃশ্যটা দেখলেই বুঝতে পারবে যথেষ্ট সুন্দর, কিন্তু সবই ভগ্নপ্রায়। কিছুক্ষণ উপরে কাটিয়ে আমরা কিন্তু নেমে এলাম। উনি আমাদের জন্য নিচে ওয়েট করছিলেন।
তারপরে ওনাদের কাছ থেকে চাবি নিয়ে পাশে যে পঞ্চরত্ন মন্দিরটি রয়েছে সেখানে প্রবেশ করলাম। এটা কিন্তু নবরত্ন গোবিন্দজির মন্দির। এই গোবিন্দজির মন্দিরেই রয়েছে জয় দুর্গা। অরিজিনাল যে জয় দুর্গার মন্দির সেটা কিন্তু এখন ভগ্নাবশেষ, তাই জয় দুর্গা এইখানে অধিষ্ঠিত রয়েছে। এটা হচ্ছে নাট মন্দির। এই স্তম্ভগুলো দেখে বুঝতেই পারছো বন্ধুরা, পুরোটাই কিন্তু লোহা দিয়ে তৈরি। এত বছর হয়ে গেল কিন্তু লোহাতে কোনো প্রকারে মরচে পড়তে লক্ষ্য করিনি। সত্যিই অসাধারণ। এটি বেলজিয়াম গ্লাস দ্বারা তৈরি। কথিত আছে এই নাট মন্দিরে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে ছোট্ট রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। এই বেলজিয়াম গ্লাসের তৈরি নাট মন্দির দেখে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এতটাই অভিভূত হয়েছিলেন যে তিনি এরই অনুকরণে শান্তিনিকেতনের উপাসনা গৃহ তৈরি করেছিলেন। চারপাশটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ যথেষ্ট সুন্দর। পাশেই ঠাকুরের পালকি রাখা আছে। মন্দিরের দরজা বা মন্দিরের গায়ে বিভিন্ন ধরনের ছোট ছোট কারুকার্য করা আছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি, যেমন ব্রহ্মা, নারদ, মহিষাসুর মর্দিনী বিভিন্ন ছবি রয়েছে। এই মূর্তিগুলো কিন্তু এখনও কিছুটা হলেও অক্ষত রয়েছে এবং যথেষ্ট সূক্ষ্ম কারুকার্য। দুর্গাপূজার সময় এখানে পুজোর পনেরো দিন আগে থেকে পুজো শুরু হয়ে যায়। তখন চারিদিকে একটা সাজো সাজো রব পড়ে যায়। তখন মায়ের জন্য বিভিন্ন ধরনের নৈবেদ্য সাজানো হয়, চারিদিকে ঢাকের আওয়াজ ওঠে। মন্দিরে কিছুটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে যাই বহির্গড় দেখতে।
বহির্গড়ের প্রথমেই রয়েছে রাসমঞ্চ, আর তার পাশেই রয়েছে ছাউনিতে ঢাকা রথ। রথের পাশেই রয়েছে তিনটে সমাধি আর ষষ্ঠ শিবালয় মন্দির। যদিও এই মন্দিরগুলো সংস্করণ করা হয়েছে, আগে ভগ্নপ্রায় অবস্থায় ছিল, এখন কিন্তু সুন্দর রং করে সুন্দরভাবে সুরক্ষিত করে রাখা হয়েছে। শিবালয় মন্দিরগুলো দেখতে দেখতে আমরা আরও সামনের দিকে একটু এগিয়ে যাই। এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেটের মধ্য দিয়ে প্রবেশ করলেই প্রথমে যে রাজপ্রাসাদটি রয়েছে সেটা হচ্ছে চাপা বাগানের হাওয়া মহল। অনেকে একে চাপা বাগানও বলে। কয়েকশো বছর আগে এখানে চাপা বাগান ছিল। চাপা ফুলের গন্ধের সঙ্গে তাল মিলিয়ে নৃত্যাঙ্গনাদের নুপুরের ছন্দে চারিদিকটা ভরে থাকতো। এখন আর সেসব কিছু নেই। দু হাজার আট সালে এই এলাকাকে হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছিল। চারিদিকটা ফাঁকা, তার মাঝখানে দাঁড়িয়েছে এই স্থাপত্য। এখন আর সেই সৌন্দর্য নেই, চারিদিকটা ভেঙে পড়েছে। তবে এই রাজবংশের সমস্ত স্থাপত্যের মধ্যে ইন্দো ইউরোপীয় ছাপ লক্ষ্য করা যায়। ভেতরে আমরা প্রবেশ করিনি, বাইরে থেকে চারিদিকটা ঘুরে দেখলাম। কিছুটা অংশ জঙ্গল হয়ে গেছে, সেদিকটা যাওয়াই যায়নি। এই হাওয়া মহল বিপ্লবীদের এক সময় আঁতুড় ঘর ছিল। এখানে বিভিন্ন বিপ্লবীদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড এখানে হয়ে থাকতো। তাদের সাহায্য করতেন নরেন্দ্রলাল খান ও তার পুত্র দেবেন্দ্রলাল খান। সামনে ঘাট রয়েছে কিন্তু ভগ্নপ্রায়, পুকুরের জলও অপরিষ্কার, অপরিচ্ছন্ন।
হাওয়া মহলের সামনে যে ফোয়ারা রয়েছে তার জল কিন্তু এখন শুকিয়ে গেছে, এখন আর সেটা অকেজো হয়ে গেছে। হাওয়া মহল দেখার পর আমরা বেরিয়ে পড়ি প্রায় দু কিলোমিটার দূরে অবস্থিত লঙ্কাগড় দেখার জন্য। সেখান থেকে আমাদের আসতে হয় বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে আসার পর আমরা পাশাপাশি হোটেলে একটু খাওয়া দাওয়া সেরে নিই। যদিও এখানে কোনো হাইফাই হোটেল কিছু নেই, মোটামুটি হোটেল পাওয়া যায়। সামনেই দেখছেন সব ঘাটাল মেদিনীপুর বাস যাচ্ছে। এই এগুলো ঘাটাল থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছে। এখানে খাওয়া দাওয়া সেরে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম লঙ্কাগড়ের উদ্দেশ্যে। পাশাপাশি লোকেদের জিজ্ঞেস করে আমরা এগিয়ে যেতে লাগলাম। এইটা হচ্ছে লঙ্কাগড়ের জলহরি। কিন্তু আমরা যেভাবে ছবি দেখে এসেছি সেখানে এখানে কিন্তু সেরকম কিছুই পাওয়া গেল না। চারদিকটা কচুরিপানায় ভর্তি, জলহরি পুরো জঙ্গলে ভরে গেছে। একসময় একটা নৌকোর ব্যবস্থা ছিল, তেমন কিছু নেই। এখানে শেষ করলাম। Thanks for watching.